আল্লাহর মহান প্রেরিত ১,২৬,০০০ নবী রাসূলের মধ্য থেকে পবিত্র কোরআনে ২৫ জন নবী রাসূলের নাম আলোচিত হয়েছে। আবার কেউ কেউ বলেছেন পবিত্র কোরআনে মোট ২৬ জন নবী রাসূলের নাম উল্লেখ রয়েছে। পবিত্র কোরআনে আলোচিত নবী রাসূলগণের নামগুলো হলো: হজরত আদম আলাইহিস সালাম। পবিত্র কোরআনের ৯টি সূরায় মোট ২৫ বার তার কথা আলোচিত হয়েছে। হজরত ইদরিস আলাইহিস সালাম। পবিত্র কোরআনে তার কথা দুইটি সূরায় মোট দুইবার এসেছে। হজরত নূহ আলাইহিস সালাম। পবিত্র কোরআনে ২৮টি সূরায় মোট ৪৩ বার তার কথা আলোচিত হয়েছে। হজরত হুদ আলাইহিস সালাম। পবিত্র কোরআনে তিনটি সূরায় মোট সাতবার তার কথা এসেছে। হজরত সালিহ আলাইহিস সালাম। চারটি সূরায় মোট নয়বার পবিত্র কোরআনে তার কথা আলোচিত হয়েছে। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম। পবিত্র কোরআনে তার কথা ২৫টি সূরায় মোট ৬৯ বার এসেছে। হজরত ইসমাইল আলাইহিস সালাম। আটটি সূরায় মোট ১২ বার পবিত্র কোরআনে তার নাম আলোচিত হয়েছে। হজরত ইসহাক আলাইহিস সালাম। তার নাম ১২টি সূরায় মোট ১৭ বার পবিত্র কোরআনে আলোচিত হয়েছে। হজরত লুত আলাইহিস সালাম। ১৪টি সূরায় মোট ২৭ বার পবিত্র কোরআনে তার নাম এসেছে। হজরত ইয়াকুব আলাইহিস সালাম। পবিত্র কোরআনে তার কথা ১০টি সূরায় মোট ১৬ বার এসেছে। হজরত ইউসুফ আলাইহিস সালাম। পবিত্র কোরআনে তিনটি সূরায় মোট ২৭ বার তার কথা আলোচিত হয়েছে। হজরত শোয়াইব আলাইহিস সালাম। পবিত্র কোরআনে চারটি সূরায় মোট ১১ বার তার কথা এসেছে। হজরত মুসা আলাইহিস সালাম। ৩৪টি সূরায় মোট ১৩৬ বার পবিত্র কোরআনে তার কথা আলোচিত হয়েছে। হজরত ইলিয়াস আলাইহিস সালাম। পবিত্র কোরআনে দুইটি সূরায় মোট তিনবার তার কথা আলোচিত হয়েছে। হজরত ঈসা আলাইহিস সালাম। তার কথা পবিত্র কোরআনে দুইটি সূরায় মোট দুইবার এসেছে। হজরত দাউদ আলাইহিস সালাম। পবিত্র কোরআনে নয়টি সূরায় মোট ১৬ বার তার কথা আলোচিত হয়েছে। হজরত সোলাইমান আলাইহিস সালাম। পবিত্র কোরআনে ৭টি সূরায় মোট ১৭ বার তার কথা এসেছে। হজরত আইয়ুব আলাইহিস সালাম। পবিত্র কোরআনে চারটি সূরায় মোট চারবার তার কথা আলোচিত হয়েছে। হজরত ইউনুস আলাইহিস সালাম। দুইটি সূরায় মোট দুইবার পবিত্র কোরআনে তার কথা আলোচিত হয়েছে। হজরত জুলফিকার আলাইহিস সালাম। পবিত্র কোরআনে দুইটি সূরায় মোট দুইবার তার কথা এসেছে। হজরত জাকারিয়া আলাইহিস সালাম। পবিত্র কোরআনে চারটি সূরায় মোট সাতবার তার কথা আলোচিত হয়েছে। হজরত ইয়াহিয়া আলাইহিস সালাম। পবিত্র কোরআনে চারটি সূরায় মোট পাঁচবার তার কথা এসেছে। হজরত হারুন আলাইহিস সালাম। ১৩টি সূরায় মোট ২০ বার পবিত্র কোরআনে তার কথা আলোচিত হয়েছে।
হজরত ঈসা আলাইহিস সালাম। পবিত্র কোরআনে তার কথা ১১টি সূরায় মোট ২৫ বার আলোচিত হয়েছে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পবিত্র কোরআনে চারটি সূরায় মোট ৪ বার তার কথা আলোচিত হয়েছে। এই হলো পবিত্র কোরআনের বর্ণিত ২৫ নবী রাসূলের নাম। আর যারা বলেন যে পবিত্র কোরআনে ২৬ জন নবী রাসূলের নাম আলোচনায় এসেছে, তারা হজরত লোকমান আলাইহিস সালাম এর নাম যুক্ত করেছেন।